বন্ধু তো আজকে ভিডিও টিডিও করতে আইলো না, বন্ধু কই আছে ওর তো দেখিও না, যে দি ওরে পাইনি খুঁজে টিজে। কি রে বন্ধু, তুই এনে বয়ে রিসস, ভিডিও টিডিও কি করবি না না সারা দিছস?
কি ভিডিও মিডিও করবো রে বন্ধু, মন টন ভালো না রে। দেখছস আমগো ময়মনসিংহের ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার কি একটা অবস্থা, ভয়াবহ পানি আর পানি, বন্যা টন্যা হয়ে যেতেছে গা, বুঝছস? তারপরও এমনি বন্যা টন্যা হইলে তো মনে কর যে কত মানুষ যায় টায় খাবার টাবার দেওয়ানোর লিগা। এই বন্যায় মনে কর যে কেউ কোনো খোঁজ খবর লইতেছে না, সবাই সবার মতো থাকতেছে। হ্যাঁ, এমন লিগে মন টন ভালো না রে, যে কি করুম, এগুলো লিগে যদি কিছু করতে পারতাম নিজের কাছে ভালো লাগতো, বুঝছস?
হ বন্ধু ঠিকই কইছস,
এর লিগে মনে কর যে মন টন খারাপ করে বয়ে দিচ্ছি, কি ভিডিও মিডিও করুম।
হেরা অনেক কষ্ট করতেছে,
ও এরা অনেক কষ্ট মষ্ট করতেছে রে মামা।
এটা দেখলো আর মনটা খারাপ হয়ে যায়।
এর লিগে মামা চিন্তা ভাবনা করতেছি যে কিছু একটা করা যায়। আয় চল দুই বন্ধু মিললা যা পারি আঙ্গ নিজস্ব অর্থায়নে একবারে কিছু সাহায্য করার চেষ্টা করি।
হ ঠিক,
চল তাইলে মনে কর যে আমরা যাই, কি একটা অবস্থা করা যায়।
হ।
দেখেন আমি তো এত বড় ইউটিউবারও না আর বা কোনো সেলিব্রিটিও না এত বড়, যে আমি যতটুকু শুনছি বা জানতে পারছি যে দুই হাজার বাইশ সালে আপনার সিলেটের ওদিকে বন্যা হয়েছে, ওইখানে আপনারা গেছিলেন সবাই। তারপরে হচ্ছে দুই হাজার চব্বিশে আমাদের কুমিল্লা নোয়াখালী এদিকে বন্যা টন্যা হইলো, এখানে আপনারা সবাই সারা বাংলাদেশের মানুষ যা সাহায্য করছেন। হ্যাঁ, কিন্তু তখন কিন্তু এই শেরপুর জেলার মানুষও কিছু গিয়ে ওইখানে সাহায্য করছিল। এখন কিন্তু ওনারা একবারে অসহায় হইয়া পড়ছে। যেমন আমি যতটুকু খবর পাইছি যে ওইখানে কেউ এখন পর্যন্ত যায় নাই, দুই একজন ভাই গেছে, যেমন তাশরিফ ভাই, তারপর নাসা ভাই, বিনোদন টিম, ওনারা তো নিজ জেলায় ওনারা নিজেরা খুব ভালো কাজ করতেছে। হ্যাঁ, আমরা চাই যে সবাই আমরা আমাদের যে এই জেলার মানুষের যে দুর্যোগটা, এটা আমি মনে করি সারা বাংলাদেশের মানুষের দুর্যোগ। আপনারা সবাই এখন যতটুকু পারেন আপনারা যে যার অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করেন। আমি আমার নিজ অর্থায়নে আমার যতটুকু সম্ভব আমি ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদের কাছে দোয়া কামনা করছি, এতটুকুই, আর এত কিছু বেশি বলার নাই। যতটুকু ধারণা পাইছি যে ওইখানে এতই খাবারের সংকট, হ্যাঁ পানি অনেক অনেক পরিমাণে পানি হয়েছে, এই কারণে আপনারা মনে করেন যে ওইখানে ওরকম কোনো লোক যায় নাই বা সবার কাছে ওরকম খবর পৌঁছায় নাই। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি আপনারা সবাই ওইখানে যান, যা দেখেন যে আসলে ওনাদের কিছু দিয়া সাহায্য করতে পারেন কিনা। ধন্যবাদ সবাইকে।